এবছর ন্যাশনাল এডুকেশন পলিসির চতুর্থ বর্ষ। এই চতুর্থ বর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে সারা দেশব্যাপী সমস্ত বিদ্যালয়ের শিক্ষা সপ্তাহ পালন করা হচ্ছে। বুধবার এই কর্মসূচির প্রথম দিনে দেশের প্রতিটি স্কুলে মানববন্ধন আয়োজন করা হয়েছে। এবারের এই মানববন্ধনের মূল বিষয় মাদক সহ বিভিন্ন ধরনের নেশা সামগ্রী সেবনের ক্ষতিকারক দিক সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা। সারা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যের প্রতিটি স্কুলেও এই মানববন্ধন কর্মসূচি উদযাপন করা হয়। এর অঙ্গ হিসেবে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়েও এই কর্মসূচি পালন করা হয়। ছাত্রীরা স্কুলের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মানববন্ধন কর্মসূচিতে মিলিত হয়। তাদের হাতে মাদকের বিভিন্ন ক্ষতিকারক দিক সম্পর্কিত প্লেকার্ড এবং ব্যানার ছিল।
এই মানববন্ধন উদ্যোগটা নিলেন?
আজকে মেইন হলো আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সপ্তাহ পালন করা হচ্ছে। তার মধ্যে আমাদের আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম জনগণকে সতর্ক করা যে অ্যান্টি ড্রাগস, যে ড্রাগসের মানে যে কুফল, এগুলি যাতে সমাজে ছড়িয়ে না পড়ে, তাদের সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে আমাদের বিদ্যালয়ের এনএসএস ইউনিট এবং ইকো ক্লাবের উদ্যোগে আমাদের মেয়েদের এই সচেতনতামূলক যে আমাদের মানববন্ধন আজকে করা হচ্ছে।
Bureau report, Sbharat Live 24 hours.